তাহলে আমরা কেন অপারেশন করলাম? দেখেন, দেখছেন নাকি আপনার আমার পিত্তথলির ভিতরে কত বড় স্টোন ছিল?
হুম হুম ওয়ালাইকুম আসসালাম।
এখন তো আপনার পেশেন্টের আমি অপারেশন শেষ করলাম। আপনার পেশেন্টের কি সমস্যা ছিল?
জি। আমার আম্মুর প্রবলেম ছিল স্যার হচ্ছে বমি, একটা বমি বমি ফিল হতো যে কোনো ফুড খাওয়ার পরেই।
জি,
ওনার হজম হতে অনেক সময় নিত এবং সে একটু সবসময় ফুল ফিল করতো, পেট ফুলে থাকতো।
আচ্ছা, পেট ভারী ভারী লাগতো আর বমি বমি ভাব হতো, কিন্তু কোনো ব্যথা হতো না।
জি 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 জি। ব্যথাটা স্যার ওইভাবে কখনো ফিল করে নাই। আমরা এটা ধরা পড়েছে মোটামুটি 6-7 মাস আগে, বাট আমরা এখন ডিসিশন নিয়েছি না স্যার এটা করে ফেলবো আপনার মাধ্যমে স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এবার আমরা দেখি যে পিত্তথলিতে পাথর ছিল, বাট কোনো পেইন বা তেমন বড় ধরনের কোনো উপসর্গ না হয়েও তার গলস্টোন শনাক্ত হয়, শুধুমাত্র বমি এবং খাওয়ার পরে পেট ফুলে ওঠে।
জি
এবার আমরা একটু পিত্তথলিটা, আপনার আমার পিত্তথলিটা একটু ওপেন করব।
জি
আমরা জানি যে কোনো পিত্তথলি ওপেন করলে শুধুমাত্র পিত্ত রস পাওয়া যাবে, সেটিকে হলুদ কালারের পানি, যে পানি বা হলুদ রসটা লিভার।
জি।
দেখছেন নাকি আপনার আমার পিত্তথলির ভিতরে কত বড় স্টোন ছিল, দেখছেন?
হুম হুম।
আশা করি ওনার যে ভমিটিং যে টেন্ডেন্সি, খাওয়ার পরে পেট ফুলে ফুলে থাকা ভাব, হ্যাঁ, সেই সমস্যাগুলো চলে যাবে।
বিশাল বড় স্টোন। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে,
এখন উনি কতক্ষণ থাকবে আপনাদের?
6 ঘন্টা পরে বাসায় যাবে। 6 ঘন্টা, 6 আওয়ার্স।
6 ঘন্টা। মানে আপনাদের এই পোস্ট সার্জারি রুমই থাকবে নাকি ঢেলে দিবেন?
এই পোস্ট সার্জিক্যাল রুমে 6 ঘন্টা থাকবে, 6 ঘন্টা পরে মুখে একটু খাবে, খাওয়ার পর বাসায়।